কলমিলতা বাজার পর্যন্ত কেন যাবে সেটা আমি আগে তেইশ সালের স্টোরিটা আমি আগে বলি, কেন আমরা কলমিলতা বাজার পর্যন্ত যাচ্ছি। আপনারা সবাই অনেকেই জানেন যে গত তেরো দিন যাবত আমাদের দুইটা ইস্যু, এক হচ্ছে শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের যে কম্পেনসেটার কম্পেনসেশনটা আমরা পাই সেটার বিষয়, এবং গরিব দুঃখী মানুষদের ভাষানটেক পুনর্বাসন প্রকল্প ব্যাপারে। তো প্রথম কথা হচ্ছে তেইশ তারিখে যে আমরা কলমিলতা বাজার পর্যন্ত যাচ্ছি সেটার পিছনের হিস্ট্রি কম বেশি আমরা জানি। সেখানে সর্বোচ্চ আদালত পর্যন্ত আমরা যে শহীদ মুক্তিযোদ্ধা পরিবার, আমার দাদা ছিলেন ফার্স্ট জেনারেশন, বাবা হচ্ছে সেকেন্ড জেনারেশন, আমি হচ্ছে থার্ড জেনারেশন। সেই থার্ড জেনারেশন পর্যন্ত আমাদেরকে এখন পর্যন্ত আমাদের যে বাজারটা, আমাদের যে অ্যাসেটটা, সেটা আজ পর্যন্ত সরকার আমাদের ফেরত দেয়নি। অ্যাজ আ রেজাল্ট আমরা আবেদন নিবেদন করতে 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 করতে, এমনকি গত তেরো দিন যাবত এখানে প্রেস ক্লাবে অবস্থান করতে করতে এখন আমাদের একটা লাস্ট ডিসিশনে আমরা এসেছি যে আমরা এখান থেকে প্রেস ক্লাব থেকে একটি পদযাত্রা করবো কলমিলতা বাজার পর্যন্ত। সেখানে আমি জানি না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা হয়তো বা আমাদেরকে এটাতে এফেক্ট করতেও পারে, কিভাবে করবে জানি না, তবে আমরা এই পর্যন্ত যাব, সেটা যেভাবেই হোক। গেল একটা ইস্যু। সেকেন্ড ইস্যুতে আসি। সেকেন্ড ইস্যুটা হচ্ছে ভাষানটেক পুনর্বাসন প্রকল্প, যেটা আপনারা জানেন যে লোয়ার ইনকাম পিপল যারা আছেন, যারা স্লাম ডুয়েলার্স, তাদের জন্য করা হচ্ছিল। তবে এই প্রকল্পটি থামিয়ে রাখার জন্য লিগালি আনঅফিসিয়ালি যেভাবে হোক গত তিপ্পান্ন বছর যাবত যে সরকাররা এসেছিলেন তারা প্রত্যেকেই এই প্রকল্পটা হোক তারা চায়। ষোলো বছর যাবত প্রকল্পটা ঘুরে পড়ে আছে। এখন আসেন তেইশে আগস্টে আমরা কি করতে যাচ্ছি। তেইশে সরি তেইশে আগস্টে বললাম, আঠাইশে আগস্ট আঠাইশে আগস্টে আমরা হচ্ছে গিয়ে একটি সমাবেশ করব এখানে প্রেস ক্লাবে। তো এই দুটো ইস্যু নিয়েই আমাদের সমাবেশটা হবে। আমি আর ডিটেলে গেলাম না, যাদের এই বিষয়ে জানার আগ্রহী আছেন বা যারা আমাদের একটি লিফলেট আছে দেখতে পাচ্ছেন, এখানে আমাদের দুটো বিষয় নিয়ে অলরেডি আমরা শর্টে মোটামুটি সব ইনফরমেশন গুলো দিয়েছি। আমি সাজেস্ট করবো আপনারা সবাই এটা পড়ে দেখবেন এবং এটাকে যদি আপনাদের যৌক্তিক দাবি হিসাবে মনে হয় প্লিজ আপনারা আমাদের পাশে দাঁড়ান।
এখন কথা হচ্ছে আপনাদের যে দাবিটা, এটা কি আইনগতভাবে বা যুক্তি দিয়ে কোনোভাবে আপনাদের দাবিটা অযৌক্তিক বা বেআইনি এরকম কিছু প্রমাণ করার কোনো সুযোগ আছে কি? এ বিষয়ে একটু আপনি প্রমাণ দিয়ে কোনো সুযোগ আছে কি?
জি দেখুন, কোনো সুযোগ নাই, কারণ কলমিলতা বাজারের বিষয়টা সর্বোচ্চ আদালত থেকে রায় দেয়া আছে, দু মাসের মধ্যে আমাদেরকে ক্ষতিপূরণ বুঝিয়ে দেওয়া।
এখানে সর্বোচ্চ আদালত যখন একটা কথা বলে দেয়, সেখানে আপনার আইনের পক্ষে যাওয়ার কিছু থাকে না। কারণ তারা কি করছে, যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃপক্ষ আমাদের এই বিষয়ে, ইনক্লুডিং সিটি কর্পোরেশন, আমরা যখন ফাইল ইয়া করি তারা আপিলে যায়, আপিলে তারা হারে, তারপর তারা রিভিউ যায়, রিভিউ পিটিশনেও তারা হারে, হাঁটতে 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 পর্যন্ত এখন সর্বোচ্চ আদালতের যে রায় সেটা আমাদের পক্ষে আছে। এখানে আর ইলিগাল বা লিগাল কোনো কিছু নেই, আদালত আমাদের পক্ষে আছে। আর যদি ভাসানটেকের কথাও যদি বলে থাকেন যে এখানে কি এমন কিছু আছে মানুষকে চ্যালেঞ্জ করতে পারে কিনা যে না আমাদের বিষয়টা অবৈধ বা কিছু, এটা চ্যালেঞ্জ করারও ভাই কোনো সুযোগ নেই, এটা চ্যালেঞ্জ করার সুযোগ নেই। কারণ আমাদের পক্ষে আমরা একটা রিট পিটিশন করেছিলাম, সেখানেও তারা শোকজ দিয়েছে গভর্নমেন্টকে যে এই যে চুক্তি বাতিল তারা করলো, এই চুক্তি বাতিলটাকে কেন অবৈধ ঘোষণা করা হবে না, তার কারণ দর্শাতে হবে ল্যান্ড মিনিস্ট্রিকে এবং অন্যান্য যারা সংশ্লিষ্ট মিনিস্ট্রি আছেন বা বিউরোক্রেটস আছেন। আশা করি আপনি অ্যান্সারটা পেয়েছেন।
আমরা অনেক ঘটনা দেখেছি যে হাইকোর্ট রায় দেয়, সুপ্রিম কোর্ট রায় দেয়, বাংলাদেশ সরকার সেই রায়টা পালন করে না, বাস্তবায়ন করে না। যে অর্থটা আসলে বরাদ্দ করা হয় সেই অর্থটা যে থাকে তারা হরণ করে। তো এই বিষয়ে আপনি কি বলবেন?
যে আইন, মানে আপনি বলতে চাচ্ছেন যে সুপ্রিম কোর্ট পর্যন্ত যদি একটা জাজমেন্ট থাকে তারা স্টিল এটাকে মানে না, বৃদ্ধাঙ্গুলি দেখায়, এই তো এই তো আপনার কোয়েশ্চেন।
হাইকোর্টের রায় তো মানে
ঠিক আছে, মানে না, তারা মানে না। এবং আরেকটা বিষয় বলি, আপনি বলতেছেন যে আইনের যে আদেশ সেটা তারা মানে না, আমি আরেকটা গ্রুপের কথা বলি, তারা আইনের কথাটা মানে, হ্যাঁ, কিন্তু আমাদেরকে হোপ থেরাপিতে, আরে আপনারা আইনানুগ ভাবে তো কোনো কিছুই নাই, আপনারা তো আমরা আছি, আমরা আপনার সাথে আছি, উপদেষ্টা লেভেল থেকে বলেন, ইয়াদের লেভেল থেকে বলেন, কি বলে বিউরোক্রেটসের লেভেল থেকে বলেন, তারা আবার হোপও দেখায় অনেকে। এটা যদি আমাদের হয়ে যেত তাহলে আজকের দিন আমাদের আসলে এখানে দাঁড়ানো লাগতো না। যারা আইন ভঙ্গ করবে আমরা তাদের দেখে নিব। চব্বিশ আমাদেরকে এটা শিখায় গেছে।
আচ্ছা, আপনাদের যে কর্মীরা যে বিষয়টা বলছেন, কর্মীলতা, এটা আসলে সমস্যাটা কোথা থেকে হয়েছে বলে আপনারা ধারণা?
কর্মীলতা সমস্যাটা হয়েছে হচ্ছে, আমরা সবাই জানি আমাদের দেশ স্বাধীন হলো উনিশশো একাত্তর সালের ষোলোই December, that was our victory day. সতেরোই ডিসেম্বর থেকে কি হলো, একটা নতুন রাষ্ট্র গঠন হলো, হলো না মুক্তিযুদ্ধের পর? এই যে নতুন রাষ্ট্রটা গঠন হয়েছে, আমার দাদা কিন্তু একাত্তর সালে শহীদ হয়েছেন, আমার বাবার দুজন মামাও শহীদ হয়েছেন, এবং আমার দাদা আল্লাহ দিলে অনেক অ্যাসেট ছিলেন, সে চাইলে ভারত বা ইউরোপে চলে যেতে পারত, সেটা সে করেন, দেশের জন্য জান দিচ্ছে। তারপরে যে দেশের জন্য জান দিল তার প্রপার্টিটাকে তারপরের দিন কি করলো, রাষ্ট্র জবরদখল করলো ইলিগালি, অবৈধভাবে। হ্যাঁ, একটা আইন আছে যা রাষ্ট্র চাইলে অনেক রকম প্রপার্টি তারা অধিগ্রহণ করতে পারে দেশের স্বার্থে, পাবলিক ইন্টারেস্টের স্বার্থে, বাট আমাদের ক্ষেত্রে সেটা হয় না, আমাদের ক্ষেত্রে সেটা হয় নাই। আমাদেরটা যদি নিতেও হতো তাদের কম্পেনসেশন দিয়ে ইয়া করে নিতে হতো, কিন্তু আমাদেরটা নিয়ে গেছে, কিন্তু আমাদের দিক দেখেন।
সেটা মানে তারা যে আপনাদের থেকে নিল, সেই জন্য আপনাদেরকে কোনো নোটিশ বা কোনো রকমের মানে যে অধিগ্রহণ করার পরে যে টাকা পয়সা এগুলো কি দিয়েছে, বা আপনার দেখা গেছে আপনি জানেন না যে আপনার পরিবারকে টাকা দিয়েছে, কিন্তু দেখা গেছে সরকার কিন্তু কোনো টাকা পয়সা দিয়েছে এমন কিছু বোঝাচ্ছে বা দেখাচ্ছে, এমনকি আপনি তো আবার শুনলাম যে আপনি লয়ার, তো সেগুলোকে আপনি দেখেছেন যাচাই বাছাই করে যে আসলে কোথাও আপনাদের পূর্বের কোনো সমস্যা আছে কিনা?
ফার্স্ট অফ অল আমাদের সাইড থেকে নাই, আর কি আছে না আছে সেটা I guess আপনার জার্নালিস্টরা আরো ভালো মতো খুঁটিয়ে দেখেন যে আমাদের আমরা কি করতেছি আর সরকার কি করতেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই বিষয়ে এই বিষয়টা আমরা যখন মামলা করেছি, রিট করেছি, এরপর একটার পর একটা চলছে। তো সরকার কিন্তু যদি এরকম কিছু দিয়ে থাকে, তারা তো চুপ ছিল না, তারা যখন আপিল করছে তখন তো তারা অবশ্যই তাদের সাইডের গ্রাউন্ড দেখাইছে। তারপর তাদের আপিল যখন খারিজ হয়েছে, তারপর তারা রিভিউ করার সময় তাদের গ্রাউন্ড দেখাইছে। তো এটা যদি তাদের গ্রাউন্ড থাকতো তারা অবশ্যই সেটা দেখাইতো, তারা ফেল করছে এটা দেখা।
এখন আপনি সব মিলিয়ে আপনাদের এই জায়গাটি বাস্তবায়নের জন্য এবং আপনারা ফিরে যাওয়ার জন্য আপনাদের বেশ কিছু পদক্ষেপ আপনারা নিয়েছেন, অলরেডি আগামীকাল পদক্ষেপ নিতে পারেন। তো কেমন দেখছেন আশার বাণীটা, কেমন পাচ্ছেন? সব মিলিয়ে মিডিয়া বেশ মিডিয়ারও আসলে কাভারেজ কেমন দেখছেন, কেমন লাগছে?
এই যে আশার বাণীটা বলছেন, সেটা এক হচ্ছে মিডিয়ার সাইড থেকে একটা আশার বাণী, আরেকটা হচ্ছে ইতিমধ্যে আমাদের এক বছর হয়ে যাচ্ছে ইন্টারিম গভর্নমেন্টের। তো আমরা অলরেডি চব্বিশ যাওয়ার পর আমরা আসলে আসলে একটা আশার বাণী নিয়ে নামছিলাম নতুন করে। তিপ্পান্ন বছর যাবত আমার বাবা ফাইট করতে করতে ওনার ধৈর্য কুলায় না, তবে তাও সেই জায়গা থেকে সে কিন্তু চেষ্টা করছে। প্রধান উপদেষ্টার কাছে আমরা যখন মানে আমাদের গ্রিভেন্সটা বলছি, তার অফিস থেকে কিন্তু বলা হয়েছে যে যে সকল সংশ্লিষ্ট মন্ত্রণালয় আছে, স্থানীয় সরকার মন্ত্রণালয় হোক, ভূমি মন্ত্রণালয় হোক, কৃষি ঢাকা হোক, প্রত্যেকের ব্যাপারে সে বলছে পজিটিভ স্টেপ নেওয়ার জন্য। এরপর আমরা উপদেষ্টাদের কাছে গেছি, উপদেষ্টাদের কাছে গেলাম, আশার বাণী শুনলাম, ভালো লাগলো। সচিবদের কাছে যাই, আশার বাণী শুনি, ভালো লাগে। জেলা প্রশাসকের ওখানে যাই, সেখানেও আশার বাণী খুব ভালো লাগে শুনতে। কিন্তু রেজাল্ট কি? আজকে এক বছর হয়ে গেছে। যদি কাজ হতো তাহলে ভাই এখানে এসে আমরা তেরো দিন এভাবে বসে থাকতাম।
কিন্তু বাস্তবতা কিছু দেখছেন না।
আপনারা সামনেই দেখেন, আমাদের তো আমার বাবা ডায়াবেটিস পেশেন্ট, অনেক প্রবলেম, সে তো এখানে এসে বসে আছে। এরা যারা আসছে তাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, তারা তাদের ফ্ল্যাট পায়নি। এখন এটা আমাদের করা লাগতো না, বা আমরা চাইও না এটা করতে, কিন্তু ওনারা আমাদের বাধ্য করছে আজকে এটা করার জন্য, এখানে আসার জন্য।
একটা বিষয় আপনি জানেন কিনা, মানে এখন পর্যন্ত যে কটা ফ্ল্যাট নির্মাণ করা হয়েছে এর মধ্যে অনেক প্রবাসী অভিযোগ করেছে আমি কালকে যে ওনারা ওখানে ফ্ল্যাট কিনেছে কিন্তু তাদেরকে ফ্ল্যাট দেওয়া হয়নি, টাকা দেওয়া হয়নি।
এরকম কিছু আপনি জানেন কিনা? এরকম কেমন কতটা ঘটনা?
হ্যাঁ, ডেফিনেটলি। যেমন দেখেন, আমরা পনেরো হাজার চব্বিশটা ফ্ল্যাটের মধ্যে অলরেডি দুই হাজারটা ফ্ল্যাট আমরা ফ্যামিলিদেরকে বরাদ্দ করতে পারছি, তারা তাদের ফ্ল্যাট পাইছে। কিন্তু আরো যে বাকিগুলো ছিল, এর মধ্যে কিছু কিছু ফ্ল্যাট ছিল গরিব দুঃখী মানুষরা, তারপর আমাদের প্রবাসী ভাইরা, তারা কিন্তু ফ্ল্যাটটার জন্য তারা তারা ফ্ল্যাটটা কেনার জন্য কষ্ট করে জমায় তারা কিছু টাকা দিছে। আমরা তাদের জন্য কাজ করতেছিলাম, কিন্তু করতে করতে আমাদেরকে এক কাপড়ে দেশ ছাড়া করে দিল। কথা ঠিক, প্রবাসী ভাইরা কিছু কিছু দিছে। আর এটা তো মনে করেন আহ বস্তিবাসীরা যারা অনেকে মানে পারচেস করার জন্য যে যে ফান্ডটা দিছে, তারা এখনো তাদের প্রপার্টিটা পায় না। সেই বস্তিবাসীগুলোর কথাও আমি আমি বলবো, প্রবাসী ভাইদের কথাও আমি বলবো যে তাদের যা ছিল তারা সব বিক্রি করে একটা ফ্ল্যাটের জন্য তারা কাজ করছে, কিন্তু তারা পায়নি ফ্ল্যাটটা। এটা স্বাভাবিকভাবে আমাদেরকে অনেক সময় অনেকে লায়াবল করছে যে আমাদের যে আমাদের যে আপনার ইয়া নর্থ সাউথ প্রপার্টি ডেভেলপমেন্ট, তারা বলে ভাই আমরা কারে আপনাদেরকেও টাকা দিচ্ছি, আপনারা দেন না, আমরা কি বুঝি? বের করে দেওয়ার পর মন্ত্রণালয় যদি তাও আমরা আচ্ছা কাজ বরাদ্দের কাজ করবো, প্রজেক্ট আমরাই কমপ্লেন করবো, কমপ্লিট করবো, আলহামদুলিল্লাহ আমাদের কোনো সমস্যা ছিল না, অ্যাটলিস্ট গরিব মানুষগুলো একটা ঠাঁই পাইলো, কিন্তু সেটাও তো হয় না। আর কি আছে বলেন, আর কি করবো আমরা? হ্যাঁ, শিওর।
না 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 না,
হ্যাঁ, বলুন।
থাকেন তারপর।
আপনি শুরু করবেন হচ্ছে এখান থেকে শুরু করতে পারেন, আবার বলবেন যে আপনারা যে তিপ্পান্ন বছর ধরে আন্দোলন করছেন, ফাইট করছেন, এই যুদ্ধে জয়ী হওয়ার পর আপনাদের কাছে ফিরে যাওয়ার কোনো ওয়ে আছে কিনা? শুরু করবো, হ্যাঁ, রেডি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আহ প্রিয় দেশবাসী, আমরা যে লড়াইটা করছি দুটো ইস্যু নিয়ে লড়াইটা করছি। একটা হচ্ছে ভাষানটেক বস্তি পুনর্বাসন প্রকল্প, যে চুক্তিটা বাতিল করেছে আমাদের ফেসিবাদী সরকার হাসিনা দুই হাজার দশ সালে, সেই চুক্তি বাতিলের আদেশটা প্রত্যাহার দাবি করছি। সঙ্গে সঙ্গে সারা বাংলাদেশের বস্তিবাসীদের পুনর্বাসনও দাবি করছি আমরা।
আপনাদের জানিয়ে রাখি, বস্তি পুনর্বাসনে সরকারের কোনো টাকার প্রয়োজন হয় না। সেই মডেল প্রজেক্টটা কিন্তু ঢাকার ভাষানটেক পুনর্বাসন প্রকল্প, এটা রাষ্ট্রীয় প্রকল্প, কিন্তু সরকারের কোনো টাকা এখানে বিনিয়োগ করতে হয় না। ইভেন কি ব্যাংকের কোনো টাকা এখানে ইনভেস্ট করতে হয়নি। তাহলে এই টাকাগুলো আমরা কোথায় পেলাম? এই টাকাগুলো আমাদের শহীদ পরিবারের, এই টাকাগুলো আমাদের গরিব দুঃখী মানুষের সমন্বয় করে আমরা এই ভাষানটেক পুনর্বাসন প্রকল্পটা একটা পাইলট প্রজেক্ট হিসাবে জাতির সামনে দাঁড় করাতে সক্ষম হয়েছি। দু হাজার তিন থেকে দু হাজার দশ সালের মে মাস পর্যন্ত, যতক্ষণ তারা আমাকে দেশ ছাড়া ঘর ছাড়া না করেছে। তারা কারা? তারা ছিল আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার দল, তার সন্ত্রাসীরা। এখন আসা যাক, এই যে তারা আমাদের কাছ থেকে দশ সালে প্রকল্প কেড়ে নিল, এরপরে আজকের দিন পর্যন্ত আজকের দিন পর্যন্ত পনেরো বছর হয়ে গেল। এই পনেরো বছরে ভাষানটেক পুনর্বাসন প্রকল্পের কোনো ডেভেলপমেন্ট হয়নি। আমি যেগুলো করে দিয়েছিলাম, যেই প্রজেক্টগুলো তারা লুটপাট করেছে, আমি যে বাড়িঘরগুলো বানিয়েছিলাম ফ্ল্যাট হ্যান্ড ওভারের জন্য, সেই ফ্ল্যাটগুলো তাদের দলীয় লোক দিয়ে জাল জালিয়াতি কাগজপত্র করে তারা আমার সিগনেচার জাল করে তারা ওই প্লটগুলা বা ওই ফ্ল্যাটগুলো দখল করেছে। আর যেই জায়গাগুলোতে আমি রাজউক থেকে অনুমোদন নিয়ে পনেরো হাজার ফ্ল্যাট বানাচ্ছিলাম, সেই জায়গার আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং গুলা তারা অবৈধভাবে দখল করেছে। এমনকি খালি জায়গাগুলো যেগুলো ছিল, সেটা আওয়ামী লীগ বিএনপি মিলেমিশে তারা গত পনেরো বছর লুটপাট করেছে। এখন বিএনপির নেতা কর্মীরা সেটা লুটপাট করে খাচ্ছে। এখন প্রশ্ন হলো, সমাজ, প্রশাসন সবাই তো দেখছে, আপনি এখন যান না প্রজেক্টে, ওখানে বস্তিবাসীদেরকে, বস্তিবাসীর নামে অনেক লোকজনকে তারা খালি জায়গাগুলো দখল দিয়েছে টাকার বিনিময়ে। এই যে অনিয়ম লুটপাট করছে, ভূমি মন্ত্রণালয় এটার দায়িত্বে আছে, ভূমি মন্ত্রণালয় কি করছেন? তারা এই লুটপাটে উৎসাহ যোগাচ্ছে। আর ওখান থেকে যে টাকা আয় হয়, এখানে একশো পঞ্চাশ বিঘা জমি, সেই টাকাগুলো নিয়ে ভূমি মন্ত্রণালয়ের মন্ত্রী থেকে শুরু করে যারা দায়িত্বে আছেন উপদেষ্টা, তারা ভাগ বাটোয়ারা করে খাচ্ছে। আজকের উপদেষ্টা, আজকের সচিব, তারা ভাগ বাটোয়ারা করে খাচ্ছে। এখানে দুদক কোনো কাজ করে না। আমরা দুদকের চেয়ারম্যানের কাছে আমি লিখিতভাবে কমপ্লেন দিয়ে আসছিলাম, নিজের হাতে দিয়ে আসছিলাম, আমার মেয়ের সাথে ছিল, আমরা কোনো অ্যাকশন দেখছি। তাহলে কথা দাঁড়াচ্ছে সব দোষ হাসিনার, আর আমাদের যারা এখন রাষ্ট্র ক্ষমতায় আছে তারা দুধের দুধের দোয়া তুলসী পাতা, তাদের কোনো সমস্যা নাই। আচ্ছা ভাই বলেন তো, আমরা যখন আমাদের প্রধান উপদেষ্টার কাছে আমরা যখন চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে লিখিতভাবে আবেদন করলাম, উনি একটা নির্দেশ দিলেন।
চারটা মন্ত্রণালয়কে নির্দেশ দিলেন আমাদের দুইটা বিষয়কে, এই ব্যাপারগুলো সহ আরো অন্যান্য বিষয় উনি সমাধান করে ওনাকে জানাবার জন্য ওনার অফিস থেকে লিখিত নির্দেশ দিয়েছেন। তার পরিপ্রেক্ষিতে ভূমি মন্ত্রণালয় সাত সদস্যের একটা কমিটি করেছে গত বছরের ডিসেম্বরে, গত বছরের মানে চব্বিশে ডিসেম্বরে সাত সদস্যের একটা কমিটি করেছিল ভাসানটেকের ব্যাপারে। আজ পর্যন্ত সেই কমিটির কোনো রিপোর্ট আমরা পাইনি। তিন মাস পার হয়ে গেছে, সাত মাস পার হয়ে যাচ্ছে, আট মাসে পড়ে গেছে, রিপোর্ট পাইনি। তো সরকারটা চলছে কিভাবে? কোন চলছে গোজামিল দিয়ে। আপনার এই সরকারটা আমাদের সরকার, আমরা আন্দোলন সংগ্রাম হয়ে যাওয়ার মেয়ে ফেসিবাদী হাসিনার বিরুদ্ধে রাজপথে লড়াই করেছে, বিদেশি বিভিন্ন টেলিভিশন থেকে শুরু করে বিভিন্ন মিডিয়াতে তার বক্তব্য গেছে। হাসিনাকে থ্রেট দিয়ে বলতে হচ্ছে তাকে, আর যদি একটা গুলি চালাও তাহলে আমরা বসে থাকবো না, আমরা পাল্টা ব্যবস্থা নেব। তখন কিন্তু হাসিনা ক্ষমতায়। ইভেন কি আমি আমার সাইড থেকে বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদের চেয়ারম্যান হিসেবে আমিও আমার তরফ থেকে হাসিনা বিরোধী আন্দোলনে আমরা জোরদার ভূমিকা রেখেছি। প্রশ্নটা হচ্ছে, এই সরকারটা আমরা আনছি, আমাদের স্বপ্নের সরকার, আমরা জনগণের কাছে মুখ দেখাতে পারছি না। যে সরকারের ব্যর্থতার জন্য আমরা মুখ দেখাতে পারছি না। হাসিনা ইন্ডিয়ায় বসে বসে সুযোগ নিচ্ছে, বড় বড় আস্ফালন দেখাচ্ছে। কেন রে ভাই, আমাদের ইউনূস সরকারের কি হইল এমন? কিসের ভয়? আপনার বয়স তো হয়ে গেছে অনেক, দুনিয়াতে কদিন বাঁচবো? তাজা ছেলে মেয়েরা জীবন দিয়ে দিল, হাজার হাজার ছেলে মেয়েরা জীবন দিল, আর আমরা বুড়োরা বসে বসে কি গুনতেছি আমরা? আপনার মন্ত্রণালয়কে আজকে নির্দেশ দেন, আপনি যে নির্দেশ দিয়েছিলেন সেটা কেন বাস্তবায়ন হলো না? যারা বাস্তবায়ন করেনি তাদেরকে শাস্তি দেন। তাহলে না বাংলাদেশের যারা আপনার হুকুম মানছে না সরকারের চাকরি করে, আপনি তাদেরকে যদি শাসন করেন অন্যরা শিখবে। আপনি তো তাদেরকে শাসন করেন না, ভয় পান। তাই আমি বলবো এখানে শুধু এটাই নয়, আপনি ভাসানটেক পুনর্বাসন প্রকল্পের মতো আমাদের কলমিলতা বাজারের কথা বলি, বিজয় সরণির পাশেই, একেবারে প্রধান উপদেষ্টার অফিসের পাশে আধা কিলোমিটার দূরে, জাতীয় সংসদের আধা কিলোমিটার দূরে, সেটা হলো বিজয় সরণির মোড়ে কমার্শিয়াল বাণিজ্যিক একটা প্লট এক বিঘা জমি। এটা সরকার অবৈধভাবে জবরদখল জবরদখল করেছে। তিপ্পান্ন বছরে যতগুলো সরকার ছিল প্রত্যেকটা সরকারই জবরদখল করেছে। আমাকে টাকা দিচ্ছে ক্ষতিপূরণ, আজকে দিচ্ছে কালকে দিচ্ছে, কিন্তু আমাকে দিচ্ছে না। এখনো বলতেছে ডিসি ঢাকা ক্ষতিপূরণ রেডি করতেছে আমাকে দেওয়ার জন্য, কিন্তু ভাই ক্ষতিপূরণ আমি পাচ্ছি না। দিচ্ছে, আপনি যান জিজ্ঞেস করেন ডিসি ঢাকাকে, বলে হ্যাঁ তো আমরা দিচ্ছি, ব্যবস্থা করছি। এর এই ব্যবস্থা শেষ হয় না।
ব্যবস্থা করতে করছি করছি।
বলে আজকে এক বছর পার হয়ে গেছে।
এটা তো এখনকার সরকারের, এর আগের যারা সরকার ছিল তারা একইভাবে একইভাবে এই কলমিলতা বাজারের ব্যাপারে আমার আম্মা যখন জীবিত ছিল তখন বেগম খালেদা জিয়ার সঙ্গে আপনার একানব্বই সালে দেখা হয়েছিল, সুকন্দায় দেখা হয়েছিল। আমার আম্মা তখন ওনার কাছে বললো যে আমি আর কত কষ্ট করবো শহীদ পরিবার হিসেবে। উনি নির্দেশ দিয়েছিলেন ইমিডিয়েট ক্ষতিপূরণ দেওয়া হোক, বেগম জিয়ার নির্দেশ আছে ক্ষতিপূরণ দেওয়ার জন্য, কিন্তু বেগম জিয়া এরপরে রাষ্ট্রীয় ক্ষমতা ছিলেন, কই তারা তো ক্ষতিপূরণ দেন নাই। একইভাবে এই তিপ্পান্ন বছরে কোন সরকার কথা দিয়ে কথা রাখেন নাই। এদেশের মানুষরা সবাই সাক্ষী, এরা কথা দেন কিন্তু কথা রাখেন না। সেজন্য আমাদের দাবি হচ্ছে আমরা রাজপথ থেকে আমাদের হিসাব বুঝে নেব। এই যে আমরা বসছি শহীদ পরিবার, আমি হলাম দ্বিতীয় প্রজন্ম, আমার মেয়ে তৃতীয় প্রজন্ম। আমরা লড়াই করছি, এখান থেকে হিসাব সরকারের কাছ থেকে বুঝে নেব, ভাসানটেক বুঝে নেব এখান থেকে, আমাদের পাওনা আট হাজার কোটি টাকা এখান থেকে বুঝে নেব, তারপরে বাড়ি ফিরবো। আর তা না হলে কি হবে, এদেশের জনগণ, এদেশের মানুষ, যারা মানুষ তারা আমাদের সাথে আসবে, একসাথে লড়াই করব। এই ধরনের রাষ্ট্র ব্যবস্থাপনার পরিবর্তন আনতে হবে। আমরা পুরনো তিপ্পান্ন বছরে ফিরে যেতে চাই না, সেই জন্যই আমাদের আন্দোলন চলছে, সংগ্রাম চলছে। আমরা আপনাদের সবার সহযোগিতা চাচ্ছি। দুটা কর্মসূচি সামনে আছে। তেইশ তারিখে সকাল এগারোটায় এখান থেকে প্রেস ক্লাবের ঠিক এই প্রাঙ্গণ থেকে আমরা আমাদের প্রাণপ্রিয় জায়গা কলমিলতা বাজার অভিমুখী আমরা রওনা হব। আমরা প্রশাসন থেকে শুরু করে সবার সহযোগিতা চাই। আমাদেরকে রওনা হওয়ার জন্য রাজপথে আমাদের ব্যবস্থা করে দেবেন, কোনো বাধা দিবেন না আমাদেরকে। কোনো বাধা দিলে আমরা বাধা মানব না। তাহলে একটা হলো তেইশ তারিখের প্রোগ্রাম, দেশবাসীকে বলবো আমাদের সাথে আসুন। দ্বিতীয়টা হলো আঠাশ তারিখে আমরা ঠিক এই জায়গাতে যেখানে বসে সাক্ষাৎকার দিচ্ছি প্রেস ক্লাব প্রাঙ্গণে, এখানে আমরা একটা সমাবেশ ডেকেছি। এটা বস্তিবাসীদের মুক্তিযোদ্ধা পরিবারের সমাবেশ। আপনারা যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের অধিকার যে দুইটি দাবি নিয়ে কথা বলছি এর সাথে একাত্মতা প্রকাশ করবেন, তারা আপনারা আসেন, এখানে আসেন, আপনাদের কথা আমরা শুনবো, আমাদের কথা আপনারা শুনবেন। পাশাপাশি দেশের যারা সচেতন রাজনৈতিক নেতৃত্ব আছেন, যারা দেশের আগামী দিনের ক্ষমতায় যাওয়ার চিন্তা করছেন, আমরা তাদেরকেও বলছি আপনারাও আসেন, আমাদের দাবিটা পড়েন, দেখেন আমরা কোন অযৌক্তিক অযৌক্তিক দাবি করেছি। তাহলে আজকে তেরো দিন হয়ে গেল, আমরা তো আপনাদের সেই বড় বড় রাজনৈতিক নেতাদেরকে দেখছি না আমাদের গরিব দুঃখীর পাশে। আপনারা কি আপনাদের আসছে কেউ বড় বড় নেতারা আপনাদের পাশে আসে নাই? আমার কাছে আসে না, আমি তো শহীদ পরিবার, আমারও কোনোদিন জানতে আসে নাই এই যে আপনার বাবা শহীদ হয়েছে, আপনার মামারা শহীদ হয়েছে, আপনারা কেমন আছেন, এই কথা বলার মতো রাজনৈতিক নেতার জন্মই হয়নি বাংলাদেশে। এখনো মায়ের পেটে আছে তারা,
তাইলে জনসেবা,
জন্মই তো হয় না, নেতা থাকবে কোত্থেকে? জন্ম হবে তারপরে না আসবে। তো কাজেই
হাজার হাজার মানুষ বলতে, নেতাকর্মীরা বলতেছে জনসেবায় কাজ করছে, এবং কিছু কিছু অনেক বলতেছে জনগণের দাবি এটা ওটা, কিন্তু জনগণের সাথে তাহলে কোনো মতবিনিময় করছে না আপনার কথা দেখা যাচ্ছে।
আমার কথা কেন, আমরা কি মানুষ না?
হ্যাঁ, হয়তো আসছে না আপনাদের কাছে তো আসছে।
আর এই যে রাজনৈতিক নেতারা সবচেয়ে বেশিরভাগ ফকির পোলাপানরা, মাইন্ড করবেন না, বলতে খারাপ লাগতেছে। তাদের বাপ দাদার কি ছিল? লুটপাট করে তারা নেতাগিরি সাজাইতেছে। তারা মানুষের কথা বলে, কই মানুষের পাশে তো কোনোদিন আসে না। আসলে তো আমাদের পাশে আসতো। বলেন না সে বাপের বেটা হইলে যে আমার দাবিগুলো মিথ্যা। এই তিপ্পান্ন বছর ধরে যারা ক্ষমতা ছিলেন, তারা যে কি ক্ষমতায় ছিলেন, কি চুলটা ছিঁড়ছেন দেশের মানুষের, তার প্রমাণ হলো এই দুইটা দাবি। এই দুইটা দাবি দিয়ে আপনি এই দেশের বিচার ব্যবস্থা জানবেন, এই দুইটা দাবি দিয়ে আপনি জানতে পারবেন এই দেশের প্রশাসন কিভাবে চলে, এই দুইটা দাবি দিয়ে জানতে পারবেন এই দেশের রাজনৈতিক বিদদের চরিত্র কি। তাহলে আজকে চব্বিশের ছেলে মেয়েরা কেন রক্ত দিল? এই কারণে রক্ত দিয়েছে। আমি হয়তো বলতে কষ্ট হয়, কিন্তু ইয়াং জেনারেশনরা তাদের হয়তো কষ্ট হয় নাই, তারা তাজা রক্তের রক্ত দিয়েছে, তাজা বুকের রক্ত দিয়েছে। এই সকল ছেলে পেলেকে সেলুট জানাই, এদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমার সম্পদের অংশীদার হবে এরা, যারা চব্বিশকে ধারণ করে আগামীতে আগাবে, তারা হবে আমার বাপের রেখে যাওয়া সম্পদের অংশীদার। তাদের আত্মকর্মসংস্থানের জন্য আমি একশো কোটি টাকার তহবিল তৈরি করেছি। সরকারে করা লাগবে না, বস্তিবাসীদের পুরো দায়িত্ব আমি নিয়েছি, সরকারের টাকা লাগে না। বাংলাদেশের একটা বস্তিবাসীও কষ্টে থাকবে না। তাদের জীবন মান উন্নয়নের জন্য আমি কাজ করতেছি এবং করব। আমার কাজ থামায় রাখে কে জানেন? সরকার। কুলাঙ্গার সরকার যারা ক্ষমতায় আসে এরা এক থামায় রাখে।
আচ্ছা, আপনি আওয়ামী লীগ সরকারকে একটা উদাহরণ দেন। আওয়ামী লীগ সতেরো বছরে আঠাশ লক্ষ কোটি টাকা পাচার করতে পারছে, সেক্ষেত্রে আপনার কলমিলতা বাজারে আট হাজার কোটি টাকা কিন্তু কিছুই না, কিন্তু তারা এত টাকা চুরি করছে, কিন্তু আপনার এই ক্ষতিপূরণটা দেয় নাই। এই বৈষম্যটা নিয়ে আপনি কিছু বলবেন আওয়ামী লীগ সরকারের উদাহরণ।
দেখেন, আওয়ামী লীগ না, একেবারে তিপ্পান্ন বছরের সব সরকার, আজকে সরকারও বলতেছে, এরা কোনোদিন বাংলাদেশে কোনোদিন সত্যবাদী মানুষ, ন্যায়পরায়ণ মানুষ, সিংহ পুরুষ তাদেরকে দেখে থাকতে দিবে না, তাদেরকে কথা বলতে দেবে না, তাদেরকে দাঁড়াতে দিবে না, তাদের মেধা বিকশিত করতে দেবে না, এদেরকে ব্যবসা করতে দেবে না, এদেরকে বাণিজ্য করতে দেবে না, রাজনীতি করতে দেবে না, কোনো কাজ করতে দেবে না। এরা কি করে? আপনাকে একটা গল্প বলি। আমাদের ফেরাউন যখন মুসা আলাইহিস সালামের কথা ব্যাপারে গল্পটা ওই সময়কালে একটা গল্প আছে এরকম যে ফেরাউন জানতে পারলেন তার এই রাজ্য রাজত্ব ধ্বংস হবে, একটা পুত্র সন্তান জন্ম নেবে, আর সেই পুত্র সন্তানের জন্য তার রাজ্য ধ্বংস হবে। তখন ফেরাউন কি করেছিল?
সমস্ত মায়ের পেটে যারা বাচ্চা ছিল সব বাচ্চা মেরে ফেলছে পেটের থেকে বাইর করে, এবং জীবিত ছেলেপেলেকে পুরুষদেরকে মেরে ফেলছে। আমাদের দেশে তিপ্পান্ন বছরে যত সরকার আসছে তারা জানে এই দেশে যদি সিংহ পুরুষ বেঁচে থাকে, এই দেশে যদি প্রতিভাবান ছেলে বেঁচে থাকে, এই দেশে যদি সঠিক সৎ ব্যবসায়ী থাকে, তাহলে তাদের বাদ নাই। আর এই দেশে বস্তি সমস্যার সমাধান হয়ে গেলে তাদের বাদ নাই। কাজেই মাঝে মাঝে দেখবেন বস্তিতে আগুন জ্বলে। কেন? আগুন দিয়ে তারাই পোড়ায়। পোড়ায় কি করে জানেন? যেন এই কর্মীরা গিয়ে দৌড়ায় গিয়ে নেতার বাড়ি যায়, যে নেতা আমার তো বাড়িঘর পুড়ে গেছে। নেতা তখন করে কি, এই নেন ভাই কিছু দিলাম, মানে কিছু দেওয়ার একটা রাস্তা তৈরি করে, কৃতজ্ঞ বানায়। তারপর দিন কি বলে, যা ওই রহিম সাহেবের বাড়িতে ডাকাতি কর, যা, ও বেটা বেশি কথা কয়, আরে দুটা লাগায় দিয়ে। এই হলো নেতাদের কাজ, ভারতের ছবির মতো করে। এখন আমরা যারা রাজনীতি করতে আসছি, আমরা তো রাজনীতি করতে আসি না রে ভাই, আঠারো সালে থেকে রাজনীতিতে আসছি। সেই রাজনীতি হলো স্বতন্ত্র রাজনীতি। কারণ আমরা বুঝে গেছি যে এরা কোনোদিন বাংলার মানুষের এরা কোনোদিন বাংলার মানুষের অধিকার বাস্তবায়ন করে দিবে না। তাই এই দেশের মানুষকে সিদ্ধান্ত নিতে হবে, আপনারা তিপ্পান্ন বছরে ফিরে যাবেন কি যাবেন না। আমরা ফিরে যাব না, আপনারা যাবেন না। নতুনদেরকে নিয়ে নতুনদেরকে নিয়ে আপনারা এই দেশের রাষ্ট্র রাজ্যের দায়িত্ব নেন এবং আগামী দিনে বাংলার মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করেন। আমাদের দাবি এরা পূরণ করবে কি করবে না জানি না। হাসিনা ক্ষমতায় বসে কি করছে ভাই? তার বাপের বিচার গুলা করছে, বিচার গুলা করছে আর দেশের মানুষের বারোটা বাজাইছে। তাহলে আপনি ইউনূস সাহেব কি করছে শোনা যায়, ইউনূস সাহেবেরও যে সকল সমস্যা ছিল এগুলো সমাধান করছে ক্ষমতায় বৈশা। তাহলে কি এই দেশের প্রত্যেকটা মানুষকে ক্ষমতায় বৈশা বসে তার সমস্যার সমাধান করতে হবে? হ্যাঁ, তাই যদি হয় তাহলে আমরাও ক্ষমতায় যাবো, আজ হোক কাল হোক, গিয়ে আমগো সমস্যা আমাদের সমাধান করতে হবে। কারণ আপনারা তো আমাদের সৎ ভাই মনে করেন, আপনারা বড় বড় চেয়ারে বসে আছেন, কই কেউ তো আমাদের এই গরিবদের দেখতে আসলেন না। আমরা কেমন আছি, খেয়ে আছি না না খেয়ে আছি। তাই আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করেছি দুটো, একটা তেইশ তারিখে সকাল এগারোটায় এখান থেকে আমরা কলমিলতা মাজার অভিমুখে যাব, আর আঠাইশ তারিখে আমরা এখানে প্রেস ক্লাব প্রাঙ্গণে আমরা কিন্তু একটা সমাবেশ করছি। এই সমাবেশে এটা বস্তিবাসীদের সমাবেশ, মুক্তিযোদ্ধাদের সমাবেশ। আপনারা দলমত নির্বিশেষে দেশবাসী সবাই এই সমাবেশে অংশগ্রহণ করবে। ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজান দেশের পরে কথা পানি।
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে আসলে আহ, একটি আহ, মুক্তিযোদ্ধার পরিবার এবং আহ, তারা আসলে আহ, বস্তিবাসী, আমরা বস্তিবাসী নামে একটি আসলে ব্যানার লাগিয়েছেন প্রেস ক্লাবের সামনে। তো উম, আমরা আহ, যে বিষয়টি আসলে বুঝতে পারলাম আহ, ওনার সাথে কথা বলে, তিনি রহিম সাহেব, তিনি আসলে আহ, সাধারণ যে বস্তিবাসী রয়েছে তাদের আসলে পাশে দাঁড়িয়েছেন। আহ, তাদের পাশে দাঁড়িয়ে বিশেষ করে বস্তিতে যারা সাধারণ মানুষ থাকে তাদেরকে আসলে ফ্ল্যাট নির্মাণ করে ফ্ল্যাট দিয়েছেন আহ, কিস্তির মাধ্যমে এবং আহ, নগদ টাকা আহ, প্রদানের মাধ্যমে, এবং অনেক সাধারণ যারা গরিব অসহায় মানুষ রয়েছে তাদের পাশে দাঁড়িয়েছেন। তো এই সময় আসলে সরকারকে উচিত ছিল, যে সরকারই থাকুক না কেন তার তাকে উচিত ছিল যে আহ, এই সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে দাঁড়ানোর কারণে তাকে পুরস্কৃত করার জন্য এবং তাকে সহযোগিতা করার জন্য, কিন্তু সেটা না করে আমরা শুনতে পাইলাম যে আসলে আহ, তাকে বিভিন্নভাবে হয়রানি করেছে এবং তার যে আহ, জমি আছে সেগুলো বিভিন্ন সরকার আমলে তারা আসলে দখল করে নিয়েছেন এবং আহ, তাদের যে পাওনা সেটি আসলে বুঝিয়ে না দিয়ে বরঞ্চ আহ, বিভিন্নভাবে মিথ্যে অ- অপবাদ দিয়ে তাদেরকে আসলে আহ, সেখান থেকে হেনস্থা করেছেন এবং আহ, সেখান থেকে আসলে আহ, বহিষ্কার করেছেন, বের করে দিয়েছেন। তো আহ, তারা আসলে এই আহ, দীর্ঘ বহুদিন ব্যাপী আন্দোলন সংগ্রাম নিয়ে আছেন। তবে আজকের যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি সেটি হলো যে তারা বেশ কয়েকদিন ব্যাপী এখানে আসলে প্রেস ক্লাবের সামনে আহ, এই আহ, একটি মানববন্ধন কর্মসূচি পালন করছে। তবে তাদের যে আহ, বিষয় আশয় রয়েছে সেটি নিয়ে তারা আসলে আহ, আহ, আজকে আমাদের আহ, মাঝে এবং আপনাদের মাঝে আসলে ব্রিফিং করছে, জানাইলো যে কিভাবে হলে আসলে ভালো হয়, দেশ ও জাতির পাশে কিভাবে দাঁড়ানো যায় এবং সরকারকে কি করা উচিত, আহ, এবং আহ, তাদের পরবর্তী যে কর্মসূচি সেগুলো আসলে কিভাবে বাস্তবায়ন করবেন এবং আহ, সচিবালয় সহ বিভিন্ন যে সরকারের মন্ত্রণালয় রয়েছে, বিগত সরকারের আহ, ন্যায় বর্তমান সরকার আসলে আহ, তাদের এই আহ, কোনো কার্য আহ, কার্যক্রমকে আসলে আহ, সুপরামর্শ দেওয়া এবং আহ, সফলতার জন্য সহযোগিতা না করে তারা আসলে আহ, বিভিন্নভাবে শুধু সময় নিচ্ছে আর করে দিচ্ছি করে দিচ্ছি এভাবে বলেই সময় পার করছে। বন্ধুরা, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের লাইভ এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।